আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই, এমন কি জিনিস দেখানোর জন্য আমার সাথে তোমাকে সাক্ষাৎ করার কথা বলেছে জিবরিল বলাও। হযরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, নবী শুনে নেন, আপনি আমার ডান হাতের দিকে একবার তাকান। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বলেন, জিবরিলের আমি চেহারার দিকে আমি ডান হাতের দিকে তাকালাম। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিবরিল ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী আপনি বলেন, আপনি আমার ডান হাতে কি দেখতে পাচ্ছেন বলেন। বিশ্ব দরদি নবী ডাক দিয়ে বলেন, ওগো আমার জিবরিল ভাই, আমি তোমার ডান হাতে তাকিয়ে দেখতে পাচ্ছি কয়েকটা ঘরের দরজার ছবি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জিবরিলের সাথে বাপ যে কথা বলতেছিলেন, সাহাবারা বলেন আমরা সকলে চুপচাপ কথাগুলো শুনছিলাম। হযরত জিবরিল ডাক দিয়ে বলেন, নবী কটা দরজা আছে আপনি দেখতে পেলেন? বলে হ্যাঁ, আমি সাতটা দরজা আছে দেখতে পেলাম। নবীজিকে জিবরিল বলে, নবী আপনি বলুন জাহান্নাম কটাও? আল্লাহর নবী বলেন, জাহান্নাম হচ্ছে সাতটাও। ওগো আমার দোস্ত নয়, ও জিবরিল আলাইহিস সালাম ভাই, আপনি তাড়াতাড়ি বলুন জান্নাত কটা? বলে জান্নাত হচ্ছে আটটাও। এই হাতে দরজা সাতটা দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, হুজুর এই সাতটা দরজা হচ্ছে জাহান্নামের দরজা। ওগো আল্লাহর নবীজি, আল্লাহ পাঠিয়েছে যে আমার দোস্ত হাবিবুল্লাহকে দেখে নিয়ে এসো। প্রথমকার জাহান্নামের দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে জাহান্নামে যাবে একটু দেখে নিয়ে এসো। ওগো আল্লাহর নবীজি সাত নাম্বার দরজার ছবিগুলো নিয়ে এসেছে আপনাকে দেখানোর জন্য। আল্লাহর নবী দরদি নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ওগো জিবরিল ভাই তাড়াতাড়ি বললাও, প্রথম নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতিরা জাহান্নামে যাবে বলাও। আল্লাহ রাসূল যখন জিজ্ঞাসা করলেন, রে বাবা, ওই সময় জিবরিল আলাইহিস সালাম আস্তে করে বললেন, হুজুর প্রথমকার দরজা দিয়ে হযরত আদম শফিউল্লাহ আলাইহিস সালাম, হযরত দানিয়াল আলাইহিস সালাম, হযরত জাকারিয়া নবী আলাইহিস সালাম, হযরত শীশ নবী আলাইহিস সালাম, এভাবে বেশ কয়েকটা নবী রাসূলের নাম করলেন। হযরত জিবরিল নাম করার পর বলেন, হুজুর এসব নবী রাসূলদের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতেরাও তারা প্রথমকার দরজা দিয়ে জাহান্নামে চলে যাবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই তাড়াতাড়ি বলো, দুই নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে বলো। হযরত জিবরিল ডাক দিয়ে বলে, নবী দুই নাম্বার দরজা দিয়ে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে। হযরত নূহ নবী পয়গম্বর আলাইহিস সালামের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে। এভাবে বাবা আবার বেশ কিছু আপনার রাসূল নবীদের নাম করলেন। আল্লাহর নবীজি জিজ্ঞাসা করলেন, তৃতীয় দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে বলো। এইভাবে বাবা ছটা দরজা পর্যন্ত জিবরিল নাম করে দিলেন। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই তাড়াতাড়ি বলো, সাত নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে বলো। আল্লাহর রাসূল বলেন, আমি জিবরিলকে জিজ্ঞাসা যতবার করেছি, জিবরিল ছয় নাম্বার দরজা পর্যন্ত চটচাট করে নাম বলেছিল, ছটা দরজা পর্যন্ত। সাত নাম্বার দরজা গিয়ে জিবরিল আর কোনো কথা বলেন নাই। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই তুমি তাড়াতাড়ি নামটা বলে দাও, ওই সাত নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে জাহান্নামে যাবে বলো। জিবরিল আলাইহিস সালাম বাপ যে কোনো কথা বলেন নাই। আমার বিশ্বনবী কয়েকবার জিজ্ঞাসা করলেন। আল্লাহর নবী বলেন, আমি সম্রাট জিবরিলের চেহারার দিকে তাকিয়ে লক্ষ্য করে দেখে নাও, জিবরিলের দুই চোখের কোনা দিয়ে বাপ যে ঠোপে ঠোপে পানি ঝরছিল। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই আমি তোমাকে লক্ষ্য করে দেখেছি, তুমি এক এক করে ছটা দরজা তুমি নবী রসুলের নাম করে নাও, ওই ছটা দরজা নাম করতে গিয়ে তুমি কাঁদো নাই। ওরে জিবরিল ভাই, সাত নাম্বার নবীর নাম না করে তুমি কেন কান্না করেছো বলো? জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের সাথে আবার কথা বলতে লাগলেন। জিবরিল বলে, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন নবী গো, সাত নাম্বার দরজার নবীর নাম বলতে আমি বড্ড কষ্ট পাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, জিবরিল ভাই তুমি তাড়াতাড়ি বলে দাও। হযরতে জিবরিল আলাইহিস সালাম আস্তে করে বলছেন, নবী গো, সাত নাম্বার দরজা দিয়ে রাসূল আপনার এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতে হবে কিয়ামত পর্যন্ত তারাও কোরআন অনুযায়ী চলবে না, আপনার সুন্নাতের উপর তারা মহব্বত করবে না। ও নবীজি, ওই এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি আপনার সাত নাম্বার দরজা দিয়ে জাহান্নামে চলে যাবে।
শুধু এতটুকু কথা জিবরিল বললেন, বলে অদৃশ্য হয়ে গেলেন। আমার বিশ্ব রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বাপজি হাউমা করে কাঁদতে শুরু করলেন। আমার বিশ্ব দরদি নবী কাঁদতে কাঁদতে সাহাবায়ে কেরামদের কাছ থেকে বাপজি চলে গেলেন। সোজা মসজিদে নববীর বাপজি ভিতর দিয়ে দরজা দিয়ে বেরিয়ে সোজা বিশ্ব রহমতের নবী আমার বাড়ির দিকে বাপজি যেতে লাগলেন। সবচেয়ে মুরব্বী সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বলেন, ওগো আমার সাথী ভাইয়েরা, আমার রাসূলকে পেছন দিক থেকে কেউ চিৎকার করে ডাকবে না। আমার নবী চরম ব্যথায় ব্যথিত হয়েছে। নবী কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে গেল। আল্লাহ রসুল আজকে না আসলে হয়তো আগামী কাল আসবে, তোমরা কেউ রসুলকে ডাকবে না। সাহাবায়ে কেরাম বাপজি কেউ রসুলকে বাপজি আর ডাকলেন না। বুঝতে পারলেন ডাকলে যদি বেয়াদবি হয়ে যায়। সাহাবায়ে কেরামরা আসর পড়লেন, মাগরিব পড়লেন, এশা পড়লেন, তারপরের দিন বাপজি ফজর নামাজ পড়লেন, দেখলেন বিশ্বনবী মসজিদে আসে না। এভাবে কেতাবে লিখেছে বাপজি চার দিন ধরে ফজর পর্যন্ত আল্লাহ রসুল মসজিদে আসলেন না নববীতে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইমামতি করে নামাজ পড়ালেন। আবু বকর ডান দিকে বাম দিকে সালাম ফেরার পর বাপজি বসে তসবিহ তাহলিল করে ডাক দিয়ে বললেন, বন্ধুরা, আমাদের রসুলকে আজ চার দিন ধরে দেখলাম নবী বাড়ি থেকে আসে না, নবীর কি হয়েছে? নবী কাঁদতে কাঁদতে আমাদের মসজিদে নববী থেকে বাড়ি চলে গেল, আর সেই নবী কেন আসে না? আমরা চলো তার বাড়িটা একটু লক্ষ্য করে দেখে আসি রসুল কি করে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গণরা চলে গেলেন। আমার দরদি নবী আমার, রহমতের নবী আমার বাড়িতে আছে বলে সাহাবা আবু বাকার রসুলের বাড়ির দরজায় গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। যে কোনো বাড়িতে বাপজি শুধু রাসূলুল্লাহর বাড়ি বলি নয়, আপনার আমার বাড়িতে আপনি যদি যান, আমি যদি আপনার বাড়িতে যাই, উচিত হবে বাড়ির দরজায় গিয়ে বাড়িওয়ালাকে বাপজি সালাম দেওয়া। তিনবার পর্যন্ত উত্তর না আসলে তিনবার পর্যন্ত সালাম দেওয়ার কথা বলেছে, কিন্তু বিনা সালামে প্রবেশ করতে নিষেধ করেছে। আমরা অনেক নামাজিরাও বাপজি হাদিসের উপর আমল করি নাই। আপনি নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত কপালে ঘটা ফেলবেন, আর কারো বাড়িতে গিয়ে যদি বিনা সালামে যান, কিয়ামতের ময়দান আপনি যান না, যেতে গিয়ে আটকা পড়ে যাবে।
আমার বিশ্বনবী বাড়িতে ঢোকার আগে কথা বলতে বলেছে, তিনবার সালামের উত্তর না আসলে তখন নাম ধরে ডাকো। অনেক মানুষকে দেখা যায় হকমাকের যখন বাড়িতে প্রবেশ করে, কোনো মা বোন গোসল করে, বাড়ির ভিতরটা হয়তো ঘেরা নাই তার, তখন কি করে ভিজা কাপড়ই আপনার মেয়েটা তখন দৌড়ে গিয়ে ঘরে লুকায়, রান্নাঘরে গিয়ে লুকিয়ে পড়ে। বলে বেস্তরি লোকটা একবারও বাড়িতে কই হু হাত কিছুই বললো না। তাহলে সালাম কিংবা আওয়াজ দিলে সে বেপর্দা হলে সে হয়তো পর্দায় চলে যেতে পারবে। আপনার আমার অনুমতি নেই, এই জন্য খুব সাবধান। শুধু নামাজ পড়লেই যে আপনি জান্নাত যাবেন শুধু তা নয়, নামাজ তো ফরজে আইন পড়া লাগবে, কিন্তু আরো যে বাপজি চলার সুন্নাত রয়েছে সেগুলো আপনাকে আমল করা লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, বাপ মাকে ভাত দিচ্ছেন না। অনেক লোক আছে মসজিদের কেশিয়ার সাজে বসে আছে, ও বাপকে মুঠি খেতে দেয় না, অনেকে আছে। আপনার এই নামাজে পার করবে না। নামাজ পড়তে হবে, প্রতিটা সুন্নাত রাসূলুল্লাহ আপনাকে লক্ষ্য রেখে আপনাকে চলতে হবে। আমার বিশ্বনবী দরদি নবী আমার বাড়িতে আছে বলে সাহাবা আবু বাকার সালাম দিলেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। ভিতর থেকে রাসূলুল্লাহর গলার আওয়াজ আসলো না। দেখলেন বিশ্ব নবীজির কলিজার টুকরা বিটি মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কয়েক বছরের মেয়ে, উনি বেরিয়ে এসে বললেন, আমার আব্বা কই? আবু বাকার বলেন, তোমার আব্বা মানে? বলে, আমার আব্বা জান আজ চার দিন হতে চললো, আমার আব্বা জান চার দিন থেকে বাড়িতে আসে নাই। ফাতেমা হাউমাউ করে কাঁদতে লাগলে, ওগো আমার আব্বার বন্ধুরা, আমার আব্বা আমাকে একটি বেলা না দেখলে থাকতে পারতেন না। আমিও আব্বাকে বড্ড ভালোবাসি, আব্বাকে একটি বেলা না দেখলে আমিও থাকতে পারি না। আমার আব্বা জান কোথায় গিয়েছে? সাহাবা আবু বাকার তিনি কাঁদতে শুরু করলেন। উনি বুঝতে পেরেছেন মনে হয় আমার বিশ্বনবী আর পৃথিবীর বুকে বেঁচে নাই।